সিঙ্গারের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আজকে অনেকদিন পর নাইম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কি মন খারাপ নাকি? এত আস্তে আস্তে কথা বলতেছেন ভাই আজকে?
না ভাই, মন খারাপ না ভাই। আর বাইরে কিন্তু খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, কেউ হয়তো গ্লাস জন্য বোঝা যাচ্ছে না, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে।
তাই
আর
ভাই তাহলে কিন্তু সুন্দর মতো একটা ডিসকাউন্ট দিয়ে দিতে হবে ভাই।
অবশ্যই ভাই ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, সিঙ্গার ডিসকাউন্ট কোথাও নেই, কিন্তু আমাদের এখানে ভালো ডিসকাউন্ট আছে।
আচ্ছা ভাই তাহলে শুরু করি, ছোট থেকে দেখবো না?
প্রথমে ছোটতে শুরু করি। এটা হচ্ছে আমাদের একশো সাতান্ন লিটারের সিঙ্গার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ আচ্ছা
এখন কিন্তু এগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে এখন।
ওকে। আচ্ছা এগুলো বাংলাদেশে মেড।
হ্যাঁ, বাংলাদেশে এখন তৈরি হচ্ছে, এখন হচ্ছে মেড ইন বাংলাদেশ।
আচ্ছা ওকে।
এখন এগুলো এগুলো এখন বর্তমান আপনার যে কোনো শোরুমে যাবেন আঠাশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
আমাদের এখানে আসলে পাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
দুইটা কালার আছে, দুইটা কালার যেটা নিতে পারবেন।
ওকে। আচ্ছা যেটা নেবো দুইটা সাতাইশ হাজার পাঁচশো,
এটা হ্যাঁ, আর এটা হচ্ছে একশো দুশো পঁচিশ লিটারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রাই ফ্রিজের মধ্যে দুশো পঁচিশ লিটার। এটার আমার হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা
এরপর হচ্ছে দুশো তিরিশ, যেটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার আপনার যে শোরুমে যাবেন উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আমাদের এখানে আসলে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে
আর এই ফ্রিজগুলোতে আমাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে। আমাদের যে পারচেস মূল্য ছিল ওইটাতে আমরা বিক্রি করবো এগুলো, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এগুলো মোটামুটি আপনারা তিরিশ পঁয়ত্রিশ মধ্যে হিসেবে পেয়ে যাবেন এগুলো।
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের দুশো লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা দুশো লিটারের মধ্যে।
যারা একটু ছোটোর মধ্যে বা মিডিয়াম সাইজ নিতে যাচ্ছেন তারা দেখতে পারেন।
আচ্ছা খুব সুন্দর,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে আমাদের দুশো আট লিটারের, উপরে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
ওকে নাইম ভাই, দুশো আট লিটারের। আচ্ছা
এগুলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মধ্যে এটাও পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া,
আর এটা হচ্ছে আমাদের নতুন মডেল, এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার।
এটা বেশ বড়, চওড়া বেশ বড়।
এটা মডেল বড় ফ্রিজ এবং খুবই আপডেট একটা ফ্রিজ এটা। এটার মধ্যে আপনার চব্বিশ দিন খাবারটা ভালো লাগবে, চব্বিশ দিন খাবার খাবার ভালো লাগবে এটা।
এই দেখ চব্বিশ দিন টানা খাবার ভালো থাকবে। আচ্ছা
এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা এবং আমাদের এখন স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের দুইশো সাতাত্তর লিটার, উপর ডিপ নিচে নর্মাল।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর এগুলো হচ্ছে আমাদের দুইশো তিয়াত্তর লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আমাদের দুইটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার। আর এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, বলতে ভুলে গেছি, সেটাও নিলে আপনার পড়বে কিন্তু উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, আর এটার মধ্যে
আর এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হলো আপনার উনচল্লিশ হাজার টাকা, এটা উনচল্লিশ হাজার টাকা।
এটা উনচল্লিশ, এটা উনচল্লিশ।
হ্যাঁ, এখন দেখো আমরা বেকো মডেলগুলো দেখাবো।
আচ্ছা বেকোর মধ্যে।
এগুলো হচ্ছে মেকো, এটা হচ্ছে বেকো সবথেকে বড়, তিনশো পঞ্চাশ লিটার। এটা এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা বিশাল সাইজ, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বেকোর তিনশো তিরিশ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিনশো তিরিশ বেকোর। আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে দুইশো তিরিশ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা।
দুইশো তিরিশ। আচ্ছা উনচল্লিশ হাজার সাতশো টাকা।
আর এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল, রেড কালার।
ওকে
এটা পড়বে ডিসকাউন্ট হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা। আর যদি ব্লু কালার নেন তাহলে পড়বে হচ্ছে উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে একশো না এটা হচ্ছে একশো পঁচিশ লিটার।
উনত্রিশ হাজার টাকা। ভাই ডিপগুলো একশো পাঁচ না একশো পঁচিশ।
এটা এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস এটা।
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর এগুলো আমাদের পাঁচ হাজার বিক্রি হবে মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে এগুলো পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, ত্রিশ একত্রিশের মধ্যে পেয়ে যাবো না?
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু সিঙ্গারের আপনার ওয়াশিং মেশিন, এসি, টিভি, ফ্রিজ এগুলো পেয়ে যাবে।
আচ্ছা ভাই একটু বলে দেন না এগুলোর প্রাইস কেমন হবে, একটু বলে দেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস মোটামুটি এটা নয় কেজি, এটা ডিসকাউন্ট প্রাইস আপনার মোটামুটি থাকবে হচ্ছে উনত্রিশ তিরিশের মধ্যে থাকবে এটা।
কত লিটার? নয় কেজি। আচ্ছা, আট কেজি।
আর এটা হচ্ছে বেকো, এটা হ্যাঁ আট কেজি, এটা হাইড্রোলিক সম্পর্ক জোরে ছেড়ে দিলে আসতে লাগবে এটা। এটা আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজারের মতো এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ষাট কেজির মধ্যে, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকার মধ্যে।
ছত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে।
আর এটা হচ্ছে বেকোর আপনার হচ্ছে দুইশো ষাট লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
উপর নর্মাল, নিচে ডিপ। এটার মধ্যেও খাবারটা আপনার চব্বিশ দিনের মতো ভালো থাকবে এগুলো।
আচ্ছা ওকে। করার আগে আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন আমাদের।
ঠিকানা হচ্ছে ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER. এটা আমাদের সিঙ্গারের অথরাইজ শোরুম, এটা আমাদের এখানে। এখানে আসলে সিঙ্গারের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন যা লাগবে সেটা সব সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।